আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো যারা কম বাজেটের মধ্যে হাইড্রোলিক বডি খুঁজতেছেন, পুরাতন বডি কম বাজেটের মধ্যে মোটামুটি কন্ডিশনের, তারা এই বডিটা দেখতে পারেন। আমাদের এই বডিটা হচ্ছে অ্যাঙ্গেল বডি, আর বডিতে সব যা কিছু কাজ ছিল মোটামুটি কাজকাম সব করা হয়েছে, টায়ারগুলো মোটামুটি ফ্রেশ আছে, দেখতে পাচ্ছেন। তো বডিটার সমস্যার কথা বলতে গেলে চেসিসটা একটু বাঁকা হয়েছিল, বাঁকা হওয়ার পরে চেসিসে প্লেট বসানো আছে, চেসিস ভেঙে যায়নি, একটু বাঁকা হয়েছিল। চেসিসের উপরে এবং সাইডে প্লেট বসানো আছে, এই যে দেখতে পাচ্ছেন যেরকমটা। তো এখন কিন্তু ভেঙে যাওয়া বা বাঁকা হওয়ার কোনো চান্স নাই, বডির যে কাজ ছিল সেই কাজগুলো করা হয়েছে অলরেডি। তো বডির দাম চাওয়া হচ্ছে এক লক্ষ পনেরো হাজার, অবশ্যই দাম কম বেশি করা যাবে। আমাদের ঠিকানা কিন্তু দিনাজপুর জেলা, পার্বতীপুর থানা, যশোইমোড় বাজার। তো এরকম পুরাতন বডি কেনার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে যে কোনো সময় বডি থাকে। তো বর্তমানে আমাদের কাছে একটাই আছে।